দর্শক বন্ধুরা, অবস্থান করতেছি পাঁচবিবির হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা। চলে আসছে আবারও একেবারে কম দামে, ছাগলের চাইতেও কম দামে বকনা বাচ্চা বা গাভী বাচ্চার দাম দর জানানোর জন্য। দেখতেছি এখানে কিন্তু হিউজ পরিমাণ আমদানি ও বেচা বিক্রি চলতেছে। জাতমান কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। আমরা একটু দাম দর ধারণা দিব কেমন দামে কেনাকাটা হচ্ছে। দেখতেছি এখানে কিন্তু বেশ কিছু গরু আছে, আমরা বিক্রেতার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কয়টা দেখাবেন আজকে? কয়টা?
গরু আছে 6টা।
6টা। দাম দর সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন একের হাটের বাটা দাম এই যে এটা দেখেন,
কত কত?
10, 15,
10-15 থেকে গরু
17, 16।
এরকম দাম। গরু তাহলে আগে একটা একটা করে দেখাই, বড়টা থেকে দেখাই।
দেখেন
এটা কি বাচ্চা, ক্রস না দেশি?
দেশি বয়স 3 মাস,
বয়স কি? বয়স 3 মাস, 3 থেকে 4 মাস, দেশি বাচ্চা।
4 মাস,
দর্শক বন্ধুরা, দেশি বাচ্চা একবারে কত দাম?
একবার 16 না
দাম করা যাবে না? আচ্ছা, একবারে 16। এরপর এটা কি শাহিওয়াল না দেশি বাচ্চা?
17।
শাহিওয়াল। দর্শক বন্ধুরা বলতেছে শাহিওয়াল বাচ্চা, নাভিটা দেখলেই বুঝতে পারবেন। এই যে 2-2.5 মাস না 3 মাস বয়স?
এটা 2 মাস বয়স।
2 মাস বয়স, 2 মাস বয়স। কত দাম? কত একবারে? এটা কত দাম?
এটা একবারে 17 দাম।
একবারে 17, একবারে 17,000। বাচ্চা কিন্তু কোয়ালিটি আছে মাশাআল্লাহ। খাবার দাবার খায়?
হ্যাঁ,
সব খায়।
সব খাওয়া দাওয়া করে।
এটা কত?
ওটা একবারে
এটা চা দাম 22, কাস্টমার দাম দেয় 18।
18 19 দাম দেয়, কমা
19 হলে দিব,
19 20 হলে দেবো না।
19-20,
19,000 হলেও দিব। এটা
দেশি মাল।
বাচ্চা কি বাচ্চা,
19-20। এরপর এরপর এরপর
এটা 15 হলে দেওয়া যাবে,
15। আর কম?
কম দেওয়া যাবে না।
এর কম নাই।
না,
এই যে 15,000 নাকি?
হ্যাঁ 15 হলে দেওয়া যাবে, এটা 10 হলেও দেওয়া যাবে,
আর এই যে আন্ডা বাচ্চা
এটা 10 হলেও দেওয়া যাবে।
খালি 10, খালি 10,000, একবারে ছোট, খালি 10,000 নাকি?
হ্যাঁ খালি 10,000 হলেও দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, এই 10, 10-15-র নাম্বারগুলো এক মিনিট একটু। 10-15 গরুগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। 18 10-এর গরু পাওয়া যাবে না সবসময়,
না, 10 সব সময় পাওয়া যাবে না।
18-20 গুলো সবসময় পাবেন। বলেন বলেন নাম্বারটা বলেন,
01913327035।
যোগাযোগ করলে পাবে
যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে পাওয়া যায়।
ইনশাআল্লাহ। তাদের লাগে যোগাযোগ করবেন দর্শক। আর একটা ছোট বাচ্চা দেখতেছি একেবারে, এই যেটা 10, এই যে এটাও 10, ছোট বাচ্চা, এগুলো দুই একটা হাটে আসে। এবারে যেগুলো দেখেন সবগুলো কিন্তু সুন্দর সুন্দর বড় বড় বাচ্চাই থাকে। তো যাদের লাগবে সরাসরি হাটগুলো ভিজিট করবেন এবং সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। এই যে এই পাশে আরেক বর্দা আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে ভিডিও করা হয়নি, তাড়াহুড়ায় ছিলাম এই জন্য। সোমবার রানীগঞ্জে। বয়স কি?
বয়স 3 মাস।
বেচা বিক্রি
বেচা বিক্রি ওরা একবারে 24 হলে বিক্রি করবো।
একদম?
হ্যাঁ একদম।
আর কিছু কম?
আর 1000 কম করা যাবে না।
1000 কম। এটা দেশি?
একই দামে, একই দামে সাইওয়াল অরিজিনাল বাচ্চা একবার।
এই কি সুস্থ তো? হাঁটাহাঁটি করবে একদম?
একদম।
শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ সাইওয়াল বাচ্চা।
কয়টা ছিল? কয়টা?
বাচ্চা ছিল 4টা, 2টা বেরি করেছে, 2টা আছে।
নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বার।
হ্যাঁ 01949318200।
যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ যোগাযোগ করলে ইনশাল্লাহ।
শাহিওয়াল দেশি সব পাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, যোগাযোগ বিক্রেতার নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিনতে পারবেন ইনশাআল্লাহ। চাচা দেশি শাহিওয়াল? বাবা মনে তো হচ্ছে না বা, দেখি কত চাও বাবা? কমাকমতি কত আছে? দেওয়া যায় না। আর 1000 হলে দেবেন নাকি? আর 1000 হলে বেচা বিক্রি করবে দর্শক। 23 পর্যন্ত দাম দর দিছে। আমরা একটু আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো দর্শক। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেশ কিছু গাভী বাচ্চা দেখতেছি। এই বাচ্চাগুলোর দামের ধারণা দেবো। জাহাঙ্গীর ভাই, বয়স কি এটা?
ভাই এটা বয়স 3.5 4 মাসের মতো হবে।
3.5 থেকে 4 মাস।
4 মাস
কত চাচ্ছেন?
ভাই, চাইলে 26-28 চাওয়া যাবে ভাই।
26, 28, একদম 23।
হ্যাঁ একবার 23 হলে দিয়ে দেবো। 23।
কমাকমতি?
কমাকমতি করলে লাভ হবে না ভাই।
কমাকমতি লাভ নাই।
না ভাই গরু তো আছে অনেক, গরু বেচতে পারিনি।
কয়টা আছে? কয়টা? অনেক গরু নাকি?
হ্যাঁ
গরু বিক্রি হয়নি। গরু কিনলেন আছে কার জন্য জানো?
এক ব্যাপারের জন্য কিনলাম ভাই।
ব্যাপারী।
হ্যাঁ কুষ্টিয়া।
কোথাকার? কুষ্টিয়া।
হ্যাঁ ভাই 10 পিস।
কয়টা কিনছেন? কিনে পাঠাই দিলেন, গাড়ি লোড হয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই বাচ্চাটা কত? এটা বড়টা
এটা ভাই চাইলে 25 হবে, একবার 22 হলে দিয়ে দেবো।
25 একদম।
22।
আচ্ছা, এই যে এই বাচ্চাটা দেখেন তো।
এটা দেখেন চাইলে 32 ভাই,
আরে বাপরে, কম কি ভাই, কম কি?
25 হলে দিয়ে দেবো, একবার 25।
একবারে একবারে 25। ওরও 32-এর নয়, চিল্লায় লাভ নাই। কত এটা?
হ্যাঁ ওইটা ভাই চাইলে মেলায় হবে, 32 হবে ভাই, ওটা 27.5 হলে দেওয়া যাবে ভাই।
ওইটা কত? 27.5 একদম।
হ্যাঁ 27 হলে দেওয়া যাবে, লাভ হবে না।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন,
01830922505।
কল দিলে পাবে।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
এরপর শাহিওয়াল বাচ্চা দেখিচ্ছি এই যে বড় ভাইয়ের কাছে। এ বদ্দা নেছেন এদিকে না দেখি।
রাসেল ভাইপার ভাই দেখেন।
রাসেল ভাইপার। আরে বাপরে, শাহিওয়াল বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল বাচ্চা, জাতমান কোয়ালিটি সামনে। দেন দেখি খাবে খাবে।
খাবার গ্যারান্টি নাকি? খাবার গ্যারান্টি। কত দাম?
ভাই দাম খালি 25.5।
25.5।
ছেলে দেওয়া যাবে ভাই,
ডিসকাউন্টে 25। আর কম হবে?
500 কম আরো দিলাম।
আরো কম 500 নাকি? একটাই না আর আছে?
আরো আছে।
আচ্ছা, কত
26 দাম, 26।
চাওয়া দাম? 28.5।
26 দিব না, নিলে একটা 26.5।
26.5, 26, 26.5। এইটা কত ভাই? এটা
একদম 23.5।
একদম 23.5 বলেছে। 26, 23.5 নাকি? 500 করে ডিসকাউন্ট আছে, 500 টাকা করে পার পিসে ডিসকাউন্ট আছে।
ভাই ভাই আছে ভাই, গরু আছে,
বাড়িতে গরু আছে না? আচ্ছা, নাম্বারটা বলেন,
019 38 91 37 23 পাবে, যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
যোগাযোগ করলে পাবে, যার প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবে। মাশাআল্লাহ, এই পাশে গরু আছে, সেরা সেরা গরু, দাম দর চলমান দর্শক। এই যে গাভী বাচ্চা, কোনটা ভাই এটা? এটা ক্রস।
এইটা এইটা
কত চাওয়া ভাই?
চা দাম 22.5, 21 হলে নেবো, 21 দাম।
চাওয়া 22.5, একদম 21। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবে। এই যে পাকড়া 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 যাচ্ছে দর্শক, পাকড়া।
16.5 হলে দেবো।
এটা
হ্যাঁ 16.5 হলে দেবো।
পুরা করা যায় না? 16 দাম। দর্শক বন্ধুরা, যাদের লাগবে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।